হ্যালো ভিউয়ার্স, আজকে বানাবো পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ফুলকপি ও মটর ডাল দিয়ে একদম নতুন স্বাদের একটি রেসিপি। নিরামিষ দিনগুলোতে আমাদের একটাই চিন্তা থাকে, ভ্যারাইটি কী বানাবো। ঘরে থাকা উপকরণ বা সহজ কিছু উপকরণেই তৈরি করতে পারবেন এই পদটি। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর প্রতিদিন নিয়মিত রেসিপি সবার আগে পেতে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। একটা চায়ের কাপের মাপ করে এক কাপ মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডাল আবারও ভালো করে ধুয়ে নেব। এই ডাল আদা আর কাঁচা লঙ্কার সাথে বেটে নেব। এদিকে ফুলকপিগুলোকে খুব ছোট করে কেটে নিতে হবে। এই ডাঁটিগুলোকে ফেলে দিতে হবে। বাজার থেকে ফুলকপি কেনার পর অবশ্যই গরম জলে এইভাবে একটু ভাপিয়ে নেবেন। এটা যে ধরনের রান্না করছি তাতে ফুলকপি সিদ্ধ করা যাবে না। ফুলকপিগুলো ভাপানোর পর জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ফুলকপি মিক্সিতে বেটে নিতে হবে। জল ব্যবহার করা যাবে না। ফুলকপি বেটে নিলাম। এবার এই বেটে রাখা ফুলকপিতে দিয়ে দিলাম সামান্য আস্ত জিরে, সামান্য করে হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, তিন চা চামচ কোরানো নারকেল। এই নারকেল অবশ্যই দিয়ে দেখবেন। বাজারের কোকোনাট পাউডার দিয়েও করতে পারবেন। কুচানো ধনেপাতা আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার এই ডাল বাটা দিয়ে দিলাম। এখানে বলে রাখি, অনেকেই এই মিশ্রণ তৈরি করতে গিয়ে ভুলবশত যদি বেশি জল দিয়ে ডাল বেটে ফেলেন, সেক্ষেত্রে সামান্য বেসন দিয়ে মেখে নেবেন। এক্সট্রা যে জল সেটা বেসন শুষে নেবে আর মিশ্রণ শুকনো হয়ে যাবে। এবার কোপ্তার আকারে তৈরি করে নিলাম। এখানে তেল গরম করে নিয়েছি। এই কোপ্তাগুলোকে বেশ বাদামি রং করে ভেজে নিতে হবে। কোপ্তা ভাজার সময় আঁচটা কম থেকে মাঝারিতে রাখতে হবে। প্রত্যেকটা কোপ্তা এই একই রকমভাবে ভেজে নিলাম। অতিরিক্ত তেল সরিয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে দিলাম আস্ত জিরে, দারচিনি স্টিক, ফাটানো এলাচ, দিয়ে দিলাম আদা লঙ্কার পেস্ট। এই রান্নায় পেঁয়াজ রসুনের ব্যবহার হয় না। আঁচটা কম থাকবে, জাস্ট দুই মিনিট মতন ভেজে নিয়েই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হয় না, আর টমেটো পিউরি। এখানে দুটো বড় সাইজের টমেটোর ব্যবহার করেছি। আঁচটা মাঝারিতে করে ভাজতে থাকবো। সামান্য কিশমিশ দিয়ে দিলাম। এই রান্নায় মিষ্টি মিষ্টি কিশমিশ খেতে বেশ ভালো লাগে, একবার দিয়ে দেখবেন। এবার দিয়ে দিলাম কাজু পোস্ত বাটা। যেহেতু কোফতা কারি তাই কাজু পোস্তর বাটা দিলে স্বাদটা ভালো হবে। পাঁচটা কাজু বাদামের সাথে দুই চামচ পোস্ত বেটে নিয়েছিলাম। ভাজতে ভাজতে মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আবারও দুই থেকে তিন মিনিট মতন ভেজে নিলাম।
ভালো করে মশলা ভাজা হয়ে গেল। এবার এক গ্লাস মতন গরম জল দিয়ে দিলাম। কম আঁচ করে ঢেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আপনারা প্রয়োজন মতন জলের পরিমাণ বাড়াতে পারেন। এবার কোফতাগুলো দিয়ে দিলাম। সামান্য আধা চামচ চিনি, আধা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ গাওয়া ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কম আঁচ করে দুই মিনিট ঢেকে আর একটু রান্না করে নেব। আঁচটা বন্ধ করে দিলাম। সবশেষে দিয়ে দিলাম কুচানো ধনেপাতা। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ফুলকপি ও মটর ডালের কোফতা কারি। একদম নতুন ধরনের এই রেসিপি, নতুন স্বাদে এই রান্নাটি খেতে ভীষণ ভালো হয়। পোলাও, রুটি, ভাত যেটা দিয়ে ইচ্ছে খেতে পারবেন। একবার এই নতুন স্বাদের রান্নাটি বাড়িতে অবশ্যই করে দেখবেন, আর বাড়িতে করলে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।